আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আবারও নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে share করতে চলেছি। অ্যাকচুয়ালি এটা ব্লগ বলবো না, কারণ এখন ব্লগ করতে গেলে তোমার সারাদিন কি কি করি সেগুলোই তো ব্লগ বলে। তো এখন বাজে কটা বলো তো? 3টে বাজে প্রায়। তো এখন থেকে আর রাত্রে তো আমি ব্লগ সেরকম একটা করি না, তো রাত্রে আর কি ব্লগ করবো। আর এখন তো 3টে বাজে, এখন থেকে আর কতটুকুই বা মানে দেখাতে পারবো তোমাদের। তো তার জন্য আজকে আর কোনো ব্লগ বলছি না, একটা ভিডিও তোমাদের সঙ্গে share করতে চাই। কারণ আজকে কোনো ব্লগ করতে পারিনি, কারণ আজকে আমি ভীষণ কাজে ছিলাম আর কাজটা তোমাদের দেখাতেও পারিনি। তো সেটাই কি কাজ করলাম সেটাই তোমাদের সঙ্গে একটু share করতে চাই। তো চলো দেখাই যে কী কাজ আমি করেছি আজকে। অ্যাকচুয়ালি jolsha তো চলেই আসলো, সামনে সোমবার jolsha। তার জন্য একটু ভাবলাম যে যখন কোনো অনুষ্ঠান হয় না তখনই বাড়িতে মানে কোনো কিছু সাজানো গোছানো এগুলো একটা ব্যাপার থাকে। এগুলো সবাই সব মেয়েরাই চায় যে একটা বাড়িটা সাজানো নতুন করে, যার যেরকমই বাড়ি আছে, যার যতটাই আছে, মাটির ঘর, টিনের ঘর, পাকা ঘর, যে যেরকম উপরওয়ালা যাকে যেরকমভাবে রেখেছে সে সেরকমভাবে তার নিজের ঘরটাকে সাজানোর চেষ্টা করে। তো আমিও সেভাবেই একটু আমার ঘরটাকে সাজানোর চেষ্টা করেছি। তো চলো সেটা আমি কি সাজালাম সেটাই দেখাচ্ছি তোমাদের। এই যে দেখতে পাচ্ছ, এগুলো আমার ওপরে কিন্তু যারা আমার ব্লগ দেখো তারা দেখেছো, এই যে পেপারগুলো কিন্তু ওপরে দেয়া ছিল, বাট নিচেরগুলো কিন্তু দেয়া ছিল না। অনেকদিন ধরে ভাবছিলাম দেবো দেবো, কিন্তু হয়ে উঠছিল না। এই যে কিছু অনুষ্ঠান হলে তখন মনে হয় যে ঘরটা সাজায়, তো সেই জন্য ভাবলাম ঘরটা সাজাই। তো সকাল থেকে আমি এটা বানিয়েছিলাম আর কি, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ টাজ করে রান্না সেরে তারপর এটা করেছি। তো বাড়িতে কেউ ছিল না ব্লগ মানে ভিডিওটা ধরার জন্য, ক্যামেরাটা ফোনটা, তো তার জন্য করা হয়নি। তো ভাবলাম দেখানো তো হলো না, মানে কিভাবে সাজালাম সেটা তো দেখানো হলো না, বাট সাজানোর পরটা তো তোমাদের দেখাতেই পারি, এখন তার কোনো কাজ নেই। তো সেই জন্য একটু ভিডিওটা স্টার্ট করলাম আর কি। তো নিচের এই পেপারগুলো নিয়ে এসেছিলাম, আমার দেওয়ার বাজার থেকে এনে দিয়েছিল। তো নিচেরগুলো আমি লাগিয়েছি, আর এগুলো আমি সাবু দিয়ে লাগিয়েছি। তো দেখো এ পাশটা পুরোটা আমি লাগিয়েছি, কারণ এই পাশের দেয়ালটাই কিন্তু ছিল না, টিনটাতে কোনো কিছু ছিল না, জাস্ট টিন ছিল। তো ভাবছিলাম এই পাশটাও লাগাবো, চারিপাশটা লাগালে দেখতে ভালো লাগবে, যেহেতু ঘরটা টিনের। তো সাদার থেকে আমার যেন মনে হয়, কারণ আমার ঘরটা খুবই ছোট, আর ছোট ঘর মানে জিনিস থাকলে সাজিয়ে রাখলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো তার জন্য ভাবলাম আমিও একটু সাজিয়ে রাখি। তো এই যে এটা আমার খাটের যে সাইডটা, সামনের দিকটা, তো সেটাই যে এখানে কটা ছবি দেখতে পাচ্ছ, তো চলো তোমাদেরকে আমি ব্যাক করে দেখাচ্ছি, ফোনটা ব্যাক করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও একবার। আর কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভিডিওটা একটু share করে দিও সবাইকে। তো এই যে এটা আমার যে খাটের যে পিছনটা মানে আছে সেটা যে, তো এখানে কিছু ফটো আছে, তো দেখিয়ে দিই। এটা তোমাদের ভাইয়া অনেক আগের, মানে বিয়ের আগের, বাট অনেক আগের, যখন কোথাও কাজে গেছিল সেখানকার। আর এটা আমার দেওর, আর এখানে আছি আমি আছি। কোনটা আমি বুঝতে পারছো তোমরা একটু জানিও তো কমেন্ট করে যে এর মধ্যে আমি কোনটা, যদি বুঝতে পারো জানিও অবশ্যই। আর এটা কে সেটাও জানিও। তো এই যে, আর এটা আমার ভাইজি না বানিয়েছিল স্কুল থেকে, যে খেলা মানে কাজ করতে দেয় না হাতের কাজ, তো সেটার জন্য বানিয়েছিল, ও আমাকে দিয়ে দিয়েছে, আমি সাজিয়ে রেখেছি ঘরটাতে। আর এখানে কিছু চুড়ি যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো একটু টাঙিয়ে রেখেছিলাম আর কি। তো এই যে এই দেয়ালটা পুরোটাই কিন্তু পেপার লাগিয়েছি, বাট এই দিকটা আমি আজকে নিচটাতে আমি নতুন লাগিয়েছি আজকে, আর ওপরটাতে ছিল। তো ওই যে ওপরটাতে ছিল, একদম ওই ওপরটাতে ছিল না, সেটা আমি লাগিয়েছি আজকে। আর এই নিচটাতে লাগিয়েছি, মাঝটাতে মানে মাঝখানটাতে ছিল এই পেপারগুলো। তো এই যে তার জন্য মানে কেউ কিছু মনে করো না, কারণ অনেক একসঙ্গে তো আনা হয়নি, তো তার জন্য কালারটা মানে এক এক জায়গায় এক একটা কালার চলে এসেছে আর কি। তো এটা গোলাপি, এটা আগের বার মানে বসিয়েছিলাম অনেক আগে। আর এটা আমি নতুন কালকে আমার দেওরকে দিয়ে আনিয়েছি, তো শর্ট পড়েছিল তার জন্য পরে আরেকটা মানে তোমাদের কি বলবো, একটা দেওরকে দিয়ে আমি এটা আনিয়েছিলাম, তো পরে আর কি। তো ও আবার অন্য জায়গার থেকে এনেছে, অন্য গ্রাম থেকে, আমার পাশের গ্রাম থেকে। তো সেখান থেকে ও আবার এই কালারটা পায়নি, ও লালটা পেয়েছে, তো সেটাই নিয়ে এসেছিলো। তো জোড়াতালি দিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু খারাপ লাগছে না, ব্যাপক সুন্দর লাগছে। আর তোমরাও জানিও কেমন লাগছে। তো এই যে এই দেয়ালটা তো পুরোটাই হয়ে গেল, বাঁশগুলোতেও আমি লাগিয়ে দিয়েছি যাতে সুন্দর লাগে একটু দেখতে। আর এই সাইডটাতে দেখো, এই সাইডটাকে মানে এই সাইডটাতে কিছুই ছিল না, জাস্ট টিন ছিল। এটাতে একটা পেপারও আমার লাগানো ছিল না, আমি আজকে নতুন করে লাগিয়েছি এটা। বাঁশগুলোতে কিন্তু ছিল, বাট যে টিনগুলোতে ছিল না। তো এখান থেকে একদম পুরো এই যে এইখান থেকে আমি পুরো এইখানটাতে পুরো লাগিয়েছি। আর এখান থেকে শর্ট পড়েছিল, তো তারপরে ওকে দিয়ে আনিয়েছিলাম পরে। তো এটা যেহেতু আমার দেওর এনেছিল রাত্রে, আর এটা সকালে, তো শর্ট পড়েছিল বলে আবার এটা পরে আনা হয়েছে। তো আর এটা দরজা, এটা কিন্তু দরজা, এই যে এটা দরজা। তো ভাবলাম যে একটু দরজাতেও লাগিয়ে দিই যাতে দেখতে ভালো লাগে, বাট কারণ ঘরে তো এইটুকুনি ফাঁকা আছে, কারণ এই সাইডটাতে আমার শোকেজ আছে, এই সাইডটাতে আমার আলমারি আছে, তো তার জন্য এই পাশটা কেন ফাঁকা রাখবো, তার জন্য এটাও সেটা দিয়েছি আজকে। তো ভাবলাম এটাও থাক দেয়া। তো কেমন লাগছে বলো তোমরা কমেন্ট করে। এই যে পুরোটা আমি দিয়ে দিয়েছি। আর এ পাশটাতে এ পাশটাতে লাগানোর কোনো পলিশ নেই, কারণ এটাতে এখানে আছে মানে শোকেজ আছে, আর এটাতে আলমারি আছে, আর এদিকটা আলনা। আর আমার এই আলনাটা আমার ধরিনি এই ঘরে, তার জন্য আমাদের ওই ঘরে আছে আমার আলনাটা। আর এখানে আমার শাশুড়ির একটা কাঠের আলনা ছিল ছোট, তো আমি এখানে এটা সেট করেছি। এখানে অল্প জায়গা ছিল তো তার জন্য এখানে সেট করেছি। আর এখানে এই যে চারটে চেয়ার আছে, আর দুটো বাইরে বের করা থাকে। আর এটাতে জলসার জন্য চাল নিয়ে আসা হয়েছে আগে থেকে, নিয়ে এসে রেখেছি। ঘরে খাওয়ার চাল সেগুলো আলাদা আছে, বাট এগুলো আলাদা নিয়ে এসেছিলাম শুধু জলসার দিনে রান্নার জন্য। তো চলো কেমন লাগছে কমেন্ট করে জানিও, অবশ্যই অবশ্যই জানিও। আর আমার এই খাটটা কেমন লাগছে, খাটটা কিন্তু অনেকেই আমাদের এখানে অনেকেই পছন্দ করে আমার এই খাটটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আমার পুরো ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে। তো আর এই ঝাড়বাতিটা আমাকে দীঘা থেকে একটা দেওয়ার এনে দিয়েছিল আর কি, বলেছিলাম ওকে আনতে, তো তার জন্য। এই যে ফুলদানি দুটো দেখছো, এই দুটো আমার যখন বিয়ে হয়েছিল তখন মানে ফার্স্ট আমাদের এখানে jolsha হয়েছিল, তো তখন এই দুটো তোমাদের ভাইয়া আমাকে কিনে এনে দিয়েছিল, তো সেই থেকে এখানে সাজানোই আছে। টিভিটা চলে না কিন্তু, ঠিক আছে, টিভিটা মানে টিভিটা চলতো বাট বন্ধ করে দিয়েছি, টিভিটা চালায় না, দেখা হয় না তো তার জন্য বন্ধ করে দিয়েছি। আর এই যে ছবিটা ফোন থেকে তোলা, এটা বাঁধিয়ে নিয়ে এসেছিলাম বের করে, এটাও ফোনে তোলা, এটাও ফোন থেকে বের করে বাঁধিয়ে রেখেছি, মানে তুলে রেখেছি। এটা ফটো ফ্রেমে রেখেছি, আর এটা এমনিতেই রেখে দিয়েছি, টিভির সামনে রেখে দিয়েছি।